আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকলে জানেন যে বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে শূন্য পদের সংখ্যা হলো 252 জন। এর মধ্যে কিন্তু মোট হলো আপনার 1 থেকে 32 ক্যাটাগরির, এর মধ্যে কিন্তু আপনার 25 নাম্বার ক্যাটাগরিতে অফিস সহায়ক একটা পদ রয়েছে। আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, আমার হাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এখানে এই যে 25 নাম্বার ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ রয়েছে, 20 নাম্বার গ্রেড, অফিস সহায়ক গ্রেড নাম্বার 2 এবং বেতন গ্রেড হলো 20। আসলে এখানে শুধুমাত্র আপনারা মাধ্যমিক পাস যারা আছেন এই নৌবাহিনীর অফিস সহায়ক পদে এবং যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন দাখিল পাস থাকলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে, কোনো ধরনের উচ্চতা প্রয়োজন নাই। তাই আজকে আমরা আলোচনা করব এই যে নৌবাহিনীতে মূলত আপনার যে এই যে অফিস সহায়ক পদে মূলত আপনার সর্বসাকুল্যে আপনার চাকরি হওয়ার পরে আপনাদের বেতনটা কত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আসলে বেতনটা কত হবে, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অ্যান্ড আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব কি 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 সুযোগ সুবিধা পাবেন। এখানে স্নাতক বিনোদন ভাতা পাবেন, তারপর আপনার উৎসব বোনাস ইত্যাদি ইত্যাদি কি কি সুযোগ সুবিধা পাবেন সর্বসাকুল্যে এবং কিভাবে আবেদনগুলো আপনারা করতে পারবেন, সেই সকল বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ইনশাল্লাহ ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। তো চলুন নৌবাহিনীর এই বিষয় নিয়ে আমরা চলে যাই, সেই বিষয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। নিচে কমেন্টস বক্স আছে, কমেন্টস করবেন, লাইক বাটন আছে, লাইক বাটন ক্লিক করে দেবেন। এখন আমরা মেন নিয়োগে চলে যাই। এখানে অফিস সহায়ক পদ, এখানে আমরা প্রথমত নিয়োগটা একটু পড়ি ভালোভাবে। অফিস সহায়ক পদ গ্রেড 2, বেতন গ্রেড 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে 16 জন লোক নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন দাখিল পাস হলে অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এই অফিস সহায়কের মূলত কাজকে এই বিষয়ে কিন্তু সুন্দরভাবে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন, ফেসবুক পেজও দেওয়া আছে, চাইলে আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখে নিতে পারেন। এখন এই যে অফিস সহায়ক পদ ভাই, এটা মূলত সরকারি যে চাকরির শ্রেণী বিভাগ রয়েছে আপনারা সকলেই জানেন, চারটা শ্রেণীভাবে কিন্তু সরকারি চাকরির ভাগ করা আছে। প্রথম শ্রেণীর কর্মকর্তা, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর এবং চতুর্থ শ্রেণী তারা কিন্তু কর্মকর্তা না, তারা কিন্তু কর্মচারী। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এটা হলো মূলত অফিস সহায়ক পদের চাকরিটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখন সরকারের যে 2015 সালে যে বেতন স্কেলটা দিয়েছে, তারপর কিন্তু আর দেয়নি, সেই অনুযায়ী 20 নাম্বার গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা কিন্তু বেসিক পাবেন। ভাই বিষয়টা বুঝতে পারছেন? মানে মেন কথা হলো 8,250 টাকা আপনাদের মেন বেসিক। এখন অনেকের প্রশ্ন, ভাই 8,300 টাকায় কি বেতন পাবো না এর উপরে কিছু পাবো? অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই 8,300 থেকে বেতন থেমে যাবে নাকি? এখন এখানে কি কি পাবেন সেটা আমি বলে দিই, একটু ধৈর্য সহকারে শোনেন। এখানে আপনার মূল যেটা বেতন যে বেসিক 8,250 টাকা, তার সাথে বাড়ি ভাড়া পাবেন আপনার 65%।
এটা কিন্তু আবার সব জায়গায় না, যদি আপনি গ্রামের দিকে থাকেন সেখানে 45% পাবেন, এখানে 65% পাবেন বাড়ি ভাড়া, সেখানে আসবে ৫,৬০০ টাকা। বিষয়টা বুঝছেন? মেন বেসিক হলো আপনার ৮,২৫০, তার সাথে বাড়ি ভাড়া হলো ৫,৬০০, মানে ৬০০ টাকা। একটু ঠান্ডা লাগছে ভাই। তারপর আমি একটু বলে দিই, এর সাথে কিন্তু চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা, চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা। আর তার সাথে আপনার মাসিক শিক্ষা ভাতা পাবেন ১,০০০ টাকা, এক সন্তান ৫০০ টাকা, দুই সন্তান ১,০০০ টাকা। তার সাথে আপনার যাতায়াত ভাতা পাবেন ৩০০ টাকা এবং আপনার এখানে টিফিন ভাতা পাবেন ২০০ টাকা এবং মাসিক যে ধুলাই ভাতা, জামা কাপড় ড্রেস ধুলাই ভাতা এখানে ১০০ টাকা পাবেন। সর্বসাকুল্যে আপনার ১৫,০০০ সামথিং ১৬,০০০ টাকার নিচে প্রথম অবস্থায় বেতন পাবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন ভাই স্থানান্তরিক বিনোদন ভাতা উৎসব বোনাস পাবেন কিনা, তার আগে বলে দেই এটা ভাই নিয়োগ চলতেছে, এটার অ্যাপ্লাই কিন্তু চলতেছে। এখন এই যে মার্চ ২০২৫, এতে এপ্রিল মাসের ৫ তারিখ, এপ্রিল ৫ ২০২৫ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই চলবে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে আমার, এই নাম্বার বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে বলে দেবো, ওই ডকুমেন্টগুলো দিলে আমি অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো। সকলে জানেন যে নৌবাহিনীর চাকরিতে কিন্তু ভুল ত্রুটিভাবে যদি অ্যাপ্লাইগুলো করেন, আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। তাই আপনাদের উচিত যে একটু সুন্দরভাবে ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো করা। আর যারা অলরেডি আবেদন করেছেন বা করবেন, এ বিষয়ে যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় বা লিখিত আকারে পরীক্ষা হবে, প্রস্তুতিমূলক যে ভাই পড়বো, যেহেতু পরীক্ষা কয়েকদিন পরে হবে, আগে মোটামুটি একটা প্রিপারেশন নিতে চাই, তাদেরকে বলবো যে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কীভাবে পড়াশোনা করবেন, পড়াশোনার ধরনটা, তারপর আপনাদের কীভাবে আপনারা প্রিপারেশন নিলে ভালো হবে, সেই সাজেশন সহ সকল বিষয় কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন এখানে উৎসব বোনাস পাবেন কিনা অনেকে জিজ্ঞেস করছেন। উৎসব বোনাস বলতে যেরকম বোঝায়, যারা হিন্দু ধর্ম আছে তাদের পূজা পার্বণ, যেমন মুসলমান ধর্ম যা ঈদ উল মুসলমান ধর্ম যারা আছেন ঈদ কুরবানি, তারপর পয়লা বৈশাখে ভাতা কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন সকলেই পাবেন। বিষয়টা ভাই বুঝতে পারছেন। এখন সান্ত্বিক বিনোদন ভাতা যেটা নিয়ে কথা বলছে সেটাও ইনশাল্লাহ পাবেন, সেটাও পাবেন। তাছাড়া রেশন, পেনশন, হাউস লোন থেকে শুরু করে চাকরি হওয়ার পর মোটরসাইকেল কেনার জন্য লোন, হাউস লোন থেকে শুরু করে যে যে লোন আপনারা পাওয়ার যোগ্য সকল প্রকার লোনগুলো আপনারা কিন্তু ইনশাল্লাহ পাবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।